মহাভারত অধর্মের নাশ আর ধর্ম প্রতিষ্ঠার অমৃত কথা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডুপুত্র অর্জুনের সখা বীর ধনুর্ধারী অর্জুন, যে কিনা দেবাদিদেব মহাদেবের কাছ থেকে পাশুপত অস্ত্রের বরদান পেয়েছিলেন। কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে নিজেদের স্বজনদের বিরুদ্ধে যখন অস্ত্র ধরতে হলো, তখন শ্রীকৃষ্ণের থেকে কর্তব্য, ভক্তি, মুক্তি, কর্মের গীতা জ্ঞান লাভ করল। যে অর্জুনের সারথি স্বয়ং শ্রীকৃষ্ণ, তবে তার কি এমন ঘটল যার জন্য নিজেরই পুত্রের হাতে প্রাণ নাশ হলো অর্জুনের? মহাভারতের এ এক করুণ কথা, যেখানে পুত্রের হাতে মৃত্যু হলো পিতার। সম্পূর্ণ ঘটনা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পঞ্চপাণ্ডব যখন অশ্বমেধ যজ্ঞ করলেন, তখন সেই অশ্ব নিয়ে পৃথিবী ভ্রমণে বের হয়েছিলেন। নিয়ম ছিল যে দেশের রাজা সেই অশ্বকে বাধা প্রদান করবে, তার সাথেই যুদ্ধ হবে। যুদ্ধে জয়ী হলে পুনরায় অশ্ব নিয়ে অগ্রসর হবেন। পঞ্চপাণ্ডবের অশ্ব যখন অগ্রসর হচ্ছিল, তখন তাকে বাধা প্রদান করেন বভ্রুবাহ। মহাবিক্রমশালী মহাবীর ছিলেন বভ্রুবাহ, ধনুর্বিদ্যায়ও পারদর্শী। মহাবীর বভ্রুবাহ মণিপুরের রাজা ছিলেন। বভ্রুবাহ চিত্রাঙ্গদা ও অর্জুনের পুত্র। অর্জুন যখন তীর্থযাত্রা করেছিলেন, তখন গন্ধর্বকন্যা চিত্রাঙ্গদাকে বিয়ে করেন এবং চিত্রাঙ্গদার গর্ভে জন্ম হয় অর্জুন পুত্র বভ্রুবাহ। কিন্তু এই পুত্রের বিষয়ে অর্জুন জানতেন না। তবে বভ্রুবাহ চিনতেন তার পিতা অর্জুনকে। পাণ্ডবদের অশ্ব যখন মণিপুরে প্রবেশ করল, তখন বীর বভ্রুবাহ তাকে বাধা দিল এবং বাধা প্রদানের পরে বভ্রুবাহ দেখলেন এই অশ্ব তার পিতা অর্জুনের। তখন বভ্রুবাহ তার মাতা চিত্রাঙ্গদাকে সবিস্তারে সব জানালেন। তখন চিত্রাঙ্গদা বললেন, পুত্র, তুমি অশ্ব ফিরিয়ে দাও এবং তোমার পরিচয় দিয়ে ক্ষমা চাও পিতা অর্জুনের কাছে। কিন্তু বীর যোদ্ধা বভ্রুবাহ বললেন, মাতা, এ ক্ষত্রিয়ের ধর্ম নয়, আমি যুদ্ধ করেই পরিচয় দেব পিতাকে। এই বলে বভ্রুবাহ যুদ্ধের উদ্দেশ্যে যাত্রা করলেন। বভ্রুবাহর বাণের সামনে কেউ দাঁড়াতেই পারল না। বড় বড় বীর যোদ্ধারা সবাই পরাজিত হলো। কেউ কেউ তো আবার পলায়ন করলো যুদ্ধ ছেড়ে। এরপর ভয়ানক যুদ্ধ শুরু হলো অর্জুন আর বভ্রুবাহর মধ্যে। কিন্তু মহান ধনুর্ধারীও পেরে উঠলেন না আপন পুত্র বভ্রুবাহর বাণের সাথে।
অর্জুন তখন ইন্দ্র, বরুণ, চন্দ্র সবার প্রদত্ত বাণ নিক্ষেপ করে, কিন্তু কোনো বাণই বভ্রুবাহুর বাণের সামনে টিকতেই পারে না। এরপর বভ্রুবাহ অর্জুনের গান্ডীবকেই চূর্ণ করে দেন। এসব দেখে অর্জুন ভীত হয়ে পড়েন এবং সখা শ্রীকৃষ্ণকে স্মরণ করেন। কিন্তু অর্জুনের ওপর যে মা গঙ্গার অভিশাপ ছিল, মা গঙ্গা অর্জুনকে অভিশাপ দিয়েছিলেন যে অর্জুনের পুত্রের হাতেই মৃত্যু হবে অর্জুনের। আর তাই মা গঙ্গার অভিশাপের কথা স্মরণ করে শ্রীকৃষ্ণ এলেন না অর্জুনকে বাঁচাতে। তখন বভ্রুবাহ গঙ্গাস্ত্র দ্বারা অর্জুনের মাথা তার ধর থেকে আলাদা করে দিলেন। দুভাগ হয়ে গেল মাথা এবং দেহ। যুদ্ধে মৃত্যু ঘটল অর্জুনের। এই সংবাদ পেয়ে চিত্রাঙ্গদা বভ্রুবাহকে ধিক্কার দিল আর কাঁদতে কাঁদতে মূর্ছা গেলেন এবং বভ্রুবাহকে বললেন, যেভাবে পারো তার অর্জুনের জীবন ফিরিয়ে দাও। বভ্রুবাহ তখন চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে উপায় হলো নাগমণি। কেবলমাত্র নাগমণির দ্বারাই অর্জুনের জীবন ফেরানো সম্ভব। তখন বভ্রুবাহ পাতালের নাগ লোকে গেলেন এবং অনন্ত নাগের কাছে সব কথা বলে নাগমণি চাইলেন। অনন্ত নাগ রাজি হলেন, কিন্তু নাগমন্ত্রী রাজি হলেন না নাগমণি দিতে। এরপর বভ্রুবাহ নাগেদের সঙ্গে পুনরায় যুদ্ধ করলেন। নাগেদের বিনাশ দেখে অনন্ত নাগ বভ্রুবাহকে নাগমণি দিয়ে দিলেন। এতে নাগমন্ত্রী অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং নাগমন্ত্রী তার পুত্রদের আদেশ দিলেন অর্জুনের ছিন্ন শির হরণ করতে। পুত্ররাও তাই করল। বভ্রুবাহ যখন নাগমণি নিয়ে ফিরে এলো তখন দেখল পিতার শির সেখানে নেই। এরপর শ্রীকৃষ্ণ সেখানে এলেন এবং বললেন, এই মুহূর্তে অর্জুনের ছিন্ন শির তার ধরের কাছে আসুক এবং যে অর্জুনের শির হরণ করেছে তার শির ছিন্ন হয়ে যাক। এতে নাগমন্ত্রীর পুত্রের শির ছিন্ন হয়ে গেল এবং অর্জুনের শির তার ধরের কাছে চলে এলো। তারপর নাগমণির দ্বারা অর্জুনের শির পুনরায় ধরের সঙ্গে মিলিত হলো এবং অর্জুন আবার জীবন ফিরে পেল। অবশেষে বভ্রুবাহুর সাথে অর্জুনের পরিচয় হলো এবং পিতা পুত্র আনন্দে দৃঢ় আলিঙ্গন করলেন। মহাভারতের এই কাহিনী সবিস্তারে অশ্বমেধ পর্বে বর্ণিত রয়েছে। অমৃত গাথা মহাভারতের কথা। মহাভারতের আরও পৌরাণিক কাহিনী নিয়ে ফিরে আসব পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তবে হ্যাঁ বন্ধুরা, আরও অনেক অজানা কাহিনী জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন, যাতে ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছায়। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য এই চ্যানেলের আরও অন্যান্য ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।